আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা যারাই দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য মোবারকবাদ পেশ করছি। আল্লাহ তাআলার প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বারাকাত রয়েছে। এবং আমরা যদি চাই আখিরাতের ভয়াবহতা থেকে আমরা মুক্তি লাভ করব, অবশ্যই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা উচিত। যেমনটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি তারাই হবে, সেই ব্যক্তি হবে যে তোমাদের মধ্যে আমার প্রতি দুনিয়াতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের উচিত অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। ইনশাআল্লাহ তাআলা এই দুরূদ শরীফ পাঠ করাটা আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবির একটা ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতি সপ্তাহ নিয়াই আরও একবার উৎসাহ প্রদান অনুষ্ঠানে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। আর হ্যাঁ, দাওয়াতে ইসলামী মাদানী চ্যানেলের মাধ্যমে আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজের প্রতি উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকে, নেকির কাজ করার জন্য আমাদেরকে উৎসাহ দিয়ে থাকে। আর এই উৎসাহ প্রদান অনুষ্ঠানে আমরা সমাজের বিভিন্ন সাইটগুলোতে, অর্থাৎ বিভিন্ন মহলের মধ্যে, বিভিন্ন ব্যক্তিদের মধ্যে অনুপ্রাণিত করার জন্য এবং বিভিন্ন নেকির কাজের মধ্যে অনুপ্রাণিত করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা বিভিন্ন টপিক নিয়ে আমরা আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা যাই করি না কেন, এই সব কিছু কবুল হবে যদি এর মধ্যে তাকওয়া থাকে। তাকওয়া ব্যতীত আমল সেটা কিভাবে হবে? আচ্ছা, আমি কিভাবে বুঝবো যে এটা তাকওয়া আছে কিনা? এই যে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদের সম্মুখে কথা বলছি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়ত যদি না হয় তাহলে সে সওয়াব পাওয়া যাবে না। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়ত থাকতে হবে। আর খালিস অন্তর থেকে যে কাজটা করা হয় অর্থাৎ লৌকিকতা মুক্ত, রিয়া মুক্ত, গুনাহ থেকে পবিত্র রেখে যে জিনিসটা করা হয় সেটার মধ্যে তাকওয়া থাকে। আর তাকওয়ার অনেক কিছু প্রকারভেদ রয়েছে এবং আমি কিভাবে বুঝতে পারি আমি তাকওয়ার মধ্যে আছি কিনা, পূর্ববর্তী যারা বুজুর্গানে দিন ছিলেন তাদের তাকওয়া পরহেজগারিতা কেমন ছিল আমাদের জানা উচিত। এবং আমরা চেষ্টা করব আমরা নিজেদের মধ্যে তাকওয়া অবলম্বন করার জন্য এবং অন্যান্য যারা রয়েছে আমরা আমাদের ঘরের মধ্যে, আমাদের বন্ধু মহলের মধ্যে তাদেরকে বোঝানো, তাকওয়া পরহেজগারিতা সম্পর্কে তাদেরকে অনুপ্রাণিত করা, বুজুর্গানে দিনের ওয়াকিয়া ঘটনাগুলো শোনানোর মাধ্যমে, যাতে করে আমাদের মধ্যেও তাকওয়া পরহেজগারিতা সৃষ্টি হয় ইনশাআল্লাহ তাআলা। এই তাকওয়াই হচ্ছে আসল নিয়ামত। একটা জিনিস খেয়াল করুন, সাদা কিংবা কালো, লম্বা কিংবা খাটো, বিভিন্ন বর্ণের লোক, বিভিন্ন ভাষার লোক, আল্লাহ তাআলার দরবারে কে বেশি মকবুল? আর হ্যাঁ, আপনি জেনে অবাক হবেন, আল্লাহ তাআলার দরবারে সাদা কিংবা কালো কিংবা লম্বা কিংবা খাটো, মুঠা, চিকন, এগুলো বিষয় নয়। আল্লাহ তাআলার দরবারে ওইসব ব্যক্তি কামিয়াব, আল্লাহ তাআলার দরবারে ওইসব ব্যক্তি মকবুল যাদের অন্তরের মধ্যে তাকওয়া রয়েছে। আর আল্লাহ তাআলার দরবারে কোন ব্যক্তি বড়? যার অন্তরে যত বেশি তাকওয়া পরহেজগারিতা থাকবে সে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে তত বেশি বড় এবং আল্লাহ তাআলার প্রিয়। আর তাকওয়া কেমন হওয়া উচিত? তাকওয়াবান হওয়ার জন্য আমরা অনুপ্রাণিত হওয়ার জন্য কাদেরকে মডেল হিসেবে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ আমরা কাদেরকে মডেল বানাতে পারি? তারা হচ্ছেন আউলিয়া ইকরামগণ। আর আউলিয়া ইকরামগণের মধ্যে আলহামদুলিল্লাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির ঘটনা আমরা অনেকেই শুনেছি, নামও শুনেছি। আর হ্যাঁ, ইনার একটা ঘটনা আপনাদেরকে শোনাই যাতে করে আমরা অনুপ্রাণিত হই, নিজের মধ্যে তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করার জন্য যাতে আমরা চেষ্টা করতে পারি। হযরতে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মাশায়েখদের নিকট জিজ্ঞাসা করেছি হালাল রিজিক কিভাবে, কোথা থেকে আমি উপার্জন করব। আমার এই প্রশ্নের উত্তরে মাশায়েখরা বলেছিলেন, আপনি যদি হালাল রিজিক উপার্জন করতে চান তবে সিরিয়ার রাজ্যের মধ্যে চলে যান, সেখানে গিয়ে আপনি হালাল রিজিক অর্জন করতে পারবেন। আর আমি সিরিয়ার মধ্যে চলে গেলাম। সেখানকার এক শহর মুসাইসা, এই মুসাইসা গিয়ে মধ্যে আমি পৌঁছালাম। সেখানে আমি অনেক দিন সময় অতিবাহিত করলাম। লোকজন থেকে জিজ্ঞাসা করলাম কি কাজ করলে আমি সন্দেহতীতভাবে, অর্থাৎ কোনো সন্দেহ ছাড়াই হালাল রিজিক উপার্জন করতে পারব। কিন্তু কেউ আমাকে যথাযথ পন্থা দেখাতে পারল না। অবশেষে আমি বিষয়টি সমাধানের জন্য সেখানকার যারা মাশায়িখগণ রয়েছে তাদের নিকট জানতে চাইলাম। তারা বললেন, আপনি যদি একান্ত হালাল রিজিক উপার্জন করতে চান তবে তারসুস নামক নগরীতে চলে যান, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সেখানে হালাল রুজির মাধ্যম আপনার হয়ে যাবে এবং আপনি হালাল রিজিক অর্জন করতে পারবেন। অতএব তাদের পরামর্শ নিয়ে আমি তারসুস নগরে চলে এলাম। কে বলতেছে? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি। একদিন কোনো কাজ পাওয়া যায় কিনা সেটা ভেবে আমি সমুদ্র সৈকতের মধ্যে চলে গেলাম। আমি সেখানে ছিলাম, এমন সময় এক ব্যক্তি এসে আমাকে বলল, আমার আঙ্গুর বাগান দেখাশোনার জন্য একজন মালি প্রয়োজন, আপনি কি আমার বাগানের মালির দায়িত্ব পালন করতে পারবেন? আমি বললাম, ঠিক আছে, আমি করব। হালাল রুজি তো মালির দায়িত্ব হলেও তো সেটা হালাল রুজির তো একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে। অতএব আমি ওই লোকটির সাথে গেলাম। খুব কষ্ট আর মেহনত করে আমি নিজের দায়িত্ব চালিয়ে যেতে রাখলাম। অনেক দিন অতিবাহিত হয়ে গেল। একদিন কিছু বন্ধুবান্ধব সহ হঠাৎ করে মালিক বাগানের মধ্যে উপস্থিত হলেন। এসে আমাকে বললেন, আমাদের জন্য উন্নত মানের আঙ্গুর নিয়ে আসো, যাতে সেটা মিষ্টি হয়, আমিও খাবো, আমার বন্ধু বান্ধব সবাই খাবে। তো এই বুজুর্গ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি কী করলেন জানেন? ফ্রেশ আঙ্গুর ডাল থেকে নিয়ে মেহমানের সম্মুখে রাখলেন। তো বাগানের মালিক সেটা থেকে একটা আঙ্গুর মুখে দিলেন। তখন সে আঙ্গুরটা কিন্তু টক ছিল। তখন মালিক বলতে লাগলেন, হে মালি, অর্থাৎ ইব্রাহিম আদহামকে বলছে, হে মালি, তুমি এত বছর যাবৎ আমার বাগানের মধ্যে চাকরি করো, অথচ তুমি কি জানতে পারো না যে কোন আঙ্গুরটা টক হবে আর কোন আঙ্গুরটা মিষ্টি হবে? তুমি তো আঙ্গুরই খাও এখানে, আর তুমি বলতে পারো না। তখন ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ পাকের শপথ, আজ পর্যন্ত এই বাগানের একটি আঙ্গুর আমি মুখে দিইনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি কিভাবে জানবো কোন আঙ্গুর মিষ্টি আর কোন আঙ্গুর টক? আমাকে তো এই বাগানের পাহারাদার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, আমার কাজ তো কেবল বাগান দেখাশোনা করা, আমি এই বাগানের আঙ্গুর কিভাবে খাবো? দেখাশোনা করি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির পবিত্র জবানে এই উচ্চারণ শুনে মালিক সত্যিই বিস্মিত হলেন, আশ্চর্যান্বিত হলেন, আর বুঝতে পারলেন এই লোকটার মধ্যে কতই না তাকওয়া পরহেজগারিতা আছে, আল্লাহকে কতই না ভয় করে যে মালিকের অনুমতি ব্যতীত সে ওই বাগান থেকে একটি আঙ্গুর সে মুখে দেয়নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির দিকে সবাই তাকিয়ে রইলেন। সবাই ভাবতে লাগলেন, ইব্রাহিম বিন আদহাম কতই না মুত্তাকি পরেশগার, সুবহানাল্লাহ। সেটা মালিক আগেই জানতো না। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলতে লাগলো সবাই, এই জন্য এই লোকটি যেন হযরতে সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির মতো কেমন যেন পরেশগারিতা নজর আসছে। অর্থাৎ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই মালিকের বাগান এর মালিক দায়িত্ব পালন করছে, অর্থাৎ তারা জানে না ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহিকে, তারা চিনে না, চিনতে পারেনি। এরা মনে করতেছে, সবার সামনে বলা বলি করতেছে, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির পরহেজগারিতার কথা আমাদের মনে পড়ে গেল। এমন সময় তারা সেখান থেকে চলে এলেন এবং ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির মতো পরহেজগারিতা যখন এই মালির মধ্যে রয়েছে সেটা শুনতে পেলেন। পরদিন সবাই বিভিন্ন জায়গা থেকে মানুষ তাকে দেখার জন্য ভিড় লাগার শুরু করলো, সবাই দেখার জন্য ভিড় লাগিয়ে দিল। আর এই ফাঁকে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহিকে নিজেকে লুকানোর জন্য, কেউ তো জানে না যে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছে, আর ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি এই মালির দায়িত্ব পালন করছে বাগানে হালাল রুজির জন্য, এটা তো কেউ বুঝতে পারে নাই, চিনতে পারে নাই নাকি। যখন সবাই লোকজন জড়ো হয়ে গেল, পরদিন ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইকে অনেক খোঁজাখুঁজি করলেন কিন্তু পেলেন না। আসল রহস্য হলো ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি নিজেকে লুকিয়ে রেখেছেন। যখন মানুষ চলে গেল তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে রইলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেককার বান্দাগণ কতই না চমৎকার, কতই না উত্তম, কতই না তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ইনারা যে বাগানের মালিকানা অর্থাৎ মালিকের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়েছে, সে চাইলে খাইতে পারে, কিন্তু আল্লাহকে ভয় করে যে মালিক অনলি দেখাশোনা করার দায়িত্ব দিয়েছে, খাবার অনুমতি দেয় নাই। এই ভয়ে যদি খাওয়ার কারণে যদি আল্লাহ তাআলার দরবারে কৈফিয়ত নেওয়া হয় তাহলে কি জবাব দিতে হবে, বান্দার হক কোনো নষ্ট হয়ে যাচ্ছে কিনা সে ভয়ে সে একটা আঙ্গুর নিজের মুখের মধ্যে দেয়নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে তাকওয়া পরহেজগারিতার তো অনেক দূরের কথা, যে জিনিসটা সন্দেহযুক্ত আল্লাহওয়ালারা সেটা থেকেও নিজেদেরকে বিরত রাখতেন, হারাম থেকে বাঁচতেন, সন্দেহযুক্ত দ্রব্য থেকে, সন্দেহযুক্ত কাজ থেকে বাঁচতেন এবং নিজেদেরকে নিরাপত্তার মধ্যে রাখতেন, গুনাহ যাতে হয়ে না যায়। আর বর্তমান অবস্থা কেমন? সন্দেহ, মাকরু, এটা তো অনেক দূরের কথা, হারাম এবং হালাল বিষয়ের মধ্যে কোনো তাওয়াক্কা করছে না, যেমন ইচ্ছা তেমনই করছে, যেমন কর্মকাণ্ড করার দরকার করেই যাচ্ছে, যেমনটা দেখার দেখেই যাচ্ছে, যেমনটা চলার চলেই যাচ্ছে, যেমনটা করার করেই ফেলছে, অথচ একবার চিন্তা করে না এই কাজটা আমার জন্য কি বৈধ নাকি এই জিনিসটা আমার জন্য অবৈধ।
তাহলে বোঝা যায় আমাদের মধ্যে কতটুকু তাকওয়া পরহেজগারিতা আমাদের মধ্যে রয়েছে। আর তাকওয়া পরহেজগারিতা যদি কোনো বান্দার মধ্যে না থাকে তাহলে সে আল্লাহ তাআলার দরবারে কিভাবে মকবুল হবে? আমাদের উচিত তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করা। তাকওয়া কি? মিনহাজুল আবিদিন কিতাবের মধ্যে আসছে, হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে বলেন, কাজ, ওই সকল বিষয় এবং কাজ থেকে বাঁচার নাম তাকওয়া। কোন সব বিষয়? যা দ্বারা দ্বীনে অর্থাৎ দ্বীন ইসলামে ক্ষতি হওয়ার ভয় ও সম্ভাবনা থাকে, ওই সমস্ত বিষয় থেকে নিজেকে বাঁচানোর নামই তাকওয়া। তাকওয়ার রুকন প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি তাকওয়ার রুকন সমূহ বর্ণনা করতে গিয়ে বলেন, তাকওয়ার রুকন হচ্ছে দুটো, ভালো কাজ করা আর হচ্ছে খারাপ কাজ থেকে নিজেকে নিরাপত্তা রাখা, অর্থাৎ খারাপ কাজ থেকে বাঁচা। শ্রেষ্ঠ রুকন হচ্ছে খারাপ কাজ থেকে বেঁচে থাকা। ইবাদত করা সহজ, কিন্তু হারাম কাজ থেকে, হারাম খাওয়া থেকে, হারাম দেখা থেকে বিরত থাকা সেটা কিন্তু কঠিন রয়েছে। অনেকে মনে করে যে অনেক বেশি ইবাদত করব, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার দয়া, যারা অনেক বেশি ইবাদত করতে পারে। ইবাদত বেশি পরিমাণে করার চাইতেও বেশি বাহাদুরি হচ্ছে নিজেকে হারাম কাজ থেকে, অবৈধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। এর চাইতে বড় মুত্তাকি, পরহেজগারিতা, তাকওয়াবান কি আর হতে পারে? আল্লাহ পাক আমাদেরকে সত্যিকারের তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে পাকের মধ্যে তাকওয়া পরহেজগারিতা সম্পর্কে আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, আসুন আমরা শ্রবণ করি। নিশ্চয় আল্লাহর নিকট তোমাদের মধ্যে অধিক সম্মানিত সেই যে তোমাদের মধ্যে অধিক খোদাবিরু, যে সবচাইতে খোদাবিরু আল্লাহ তাআলার দরবারে সে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহ পাক তাকওয়াবানদের জন্য কোরআনে পাকের বিভিন্ন স্থানের মধ্যে অসংখ্য দ্বীনি ও দুনিয়াবি উপকারিতা বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান, তরজমাই কানজুল ঈমান, হে ঈমানদারগণ, যদি আল্লাহকে ভয় করো তবে তোমাদেরকে তাই প্রদান করবেন যা দ্বারা সত্যকে মিথ্যা থেকে পৃথক করে নেবে আর তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন, আর আল্লাহ অতিশয় করুণাময়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করার তৌফিক দান। তাকওয়া হচ্ছে অমূল্য ধনভাণ্ডার। এই ধনভাণ্ডারের নিয়ামত যার নসিব হয়েছে সে তো মালামাল হয়েছে। কারণ আল্লাহ তাআলা তাকওয়াবান পরহেজগারিতা অবলম্বনকারী ব্যক্তিকে ভালোবাসে। একটা জিনিস খেয়াল করে, সত্যিকারের আল্লাহওয়ালা তারা এই জিনিসটা খেয়াল করে যে কোনটার মধ্যে তাকওয়া পরহেজগারিতা আছে। একটা জিনিস হালাল, সেটা অবশ্যই তারা গ্রহণ করে। আচ্ছা, হালাল রয়েছে, কিন্তু এমন একটা বিষয় যেটা করতে গিয়ে হারামের সম্ভাবনা হয়ে যায় বা গুনাহের দিকে ধাবিত হয় বা চান্সটা বেশি থাকে গুনাহ হয়ে যাওয়ার, সেক্ষেত্রে তারা হালাল বিষয়ও থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, যাতে করে হারাম পর্যায়ে চলে না যায়। যেমন একটা জিনিস খেয়াল করে, মিলাদ মেহফিল করা সওয়াবের কাছে, কিন্তু মিলাদ মেহফিল করতে গিয়ে ওই যে অবৈধভাবে কারেন্টের লাইন নেওয়া, সেটা কিন্তু নাজাইজ রয়েছে। আরও অনেক বিষয় রয়েছে, যেমন অনেক বিষয় হচ্ছে মাকরুহ, এই মাকরুহ থেকে তারা বেঁচে থাকে আল্লাহ আলাগা। অনেক বিষয় সন্দেহযুক্ত, সেখান থেকে তারা নিজেকে সেফ রাখে, নিরাপত্তায় রাখে, বাঁচিয়ে রাখে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের তাকওয়া পরহেজগারিতা কেমন ছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মসজিদে এসে নামাজ পড়া এবং না পড়ার ব্যাপারে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে যে 20টা কারণ যাদের মধ্যে, অর্থাৎ 20টা কারণ যদি ঘটে যায় বা দেখা দেয়, সেক্ষেত্রে সে নিজ ঘরের মধ্যে নামাজ আদায় করতে পারবে। আচ্ছা, তো এর মধ্যে যেমন অধিক বৃষ্টি হলো, বৃষ্টিপাত হচ্ছে, অধিক বন্যার কারণ হয়ে গেল, দুর্যোগ এর সময় এমন এমন কিছু পরিস্থিতি আছে, অন্ধ ব্যক্তি এমন অন্ধ যে পথ চলাচল করতে মসজিদে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার বা রিস্ক হয়ে যায়, এমন সব বিষয়। তো 20টা কারণ উল্লেখ করেছে। তো এক সাহাবি সে ওই 20টার মধ্যে একটার অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ শারীরিকভাবে তার সমস্যা ছিল। ওই ক্যাটাগরিতে ওই সাহাবা নিজ ঘরের মধ্যে নামাজ আদায় করলে হয়ে যায়। তো সে সাহাবি আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে এসে উপস্থিত হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি মসজিদে নামাজ আদায় করব নাকি নিজের ঘরের মধ্যে নামাজ আদায় করব? তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে কি হাইয়া আলাস সালাহ এর ধ্বনি তুমি কি শুনতে পাও? আওয়াজ কি তুমি শুনতে পাও? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের মধ্যে আজানের মধ্যে আহ্বান করা হয়, তুমি কি হাইয়া আলাস সালাহ তুমি কি শুনতে পাও? বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি হ্যাঁ, আমি শুনতে পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মসজিদে এসে নামাজ আদায় করো। তাহলে একটা জিনিস খেয়াল করেন, যদিও বা 20 প্রকারের অবস্থায়, 20 অবস্থার মধ্যে এমন রয়েছে যেগুলোর মধ্যে নামাজ সে বাসায় আদায় করতে পারে মানুষ, ওই 20 অবস্থার মধ্যে ওই সাবায়া কিন্তু একটার মধ্যে পড়েছে, কিন্তু সে চাইলে নামাজ পড়লে হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই জন্যই নির্দেশ দিয়েছেন। ওই ব্যক্তি ওই সাহাবা ইকরামের এত বেশি তাকওয়া পরহেজগারিতে ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মসজিদে এসে নামাজ আদায় করার জন্য বলেছেন। তাহলে বুঝতে হবে ফতোয়া একটা, তাকওয়া একটা। ফতোয়া বলছে সে ঘরের মধ্যে অবস্থান করে নামাজ পড়লে হয়ে যাবে তার জন্য, আর তাকওয়া, তাকওয়া জিনিসটা এমন, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার প্রেম, আল্লাহ তাআলার ভালোবাসা, এটা এমন পর্যায়ে নিয়ে গিয়েছে, তার জন্য নির্দেশ আসলো সেজন্য মসজিদে এসে নামাজ আদায় করে। তাহলে একটা বোঝা গেল, একটা হচ্ছে তাকওয়া, একটা হচ্ছে ফতোয়া। ফতোয়া অনেক সময় বলে ইজাজত দিয়ে দেয় এই কাজটা করার জন্য, কিন্তু অনেক সময় আল্লাহ ওয়ালারা এরপরেও সেটা থেকেও বিরত থাকে। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পর্কে কি জানেন না? অবশ্যই জানেন। আমার অন্তরের কি ইচ্ছা পোষণ করে আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা যে দেখে আছি মাদানী চ্যানেল, আমরা কি আমল করব কি করব না, আল্লাহ তাআলা ভালো জানেন। তাহলে আমরা কিসের ভিত্তিতে আমরা তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করি না? তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহ ওয়ালাদের অনুসরণ করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আরজ করা হলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে বেশি সম্মানিতকে ইরশাদ করলেন ওই ব্যক্তি যার মধ্যে, যে মানুষের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি, যেটা বুখারী শরীফের মধ্যে আসছে। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য জায়গার মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহু আকবার। আসলে আল্লাহ তাআলার দরবার সবচেয়ে সম্মানী ব্যক্তি সেই হয় যার মধ্যে বেশি মুত্তাকি রয়েছে। যে এলমের আলোতে নুরানি হতে চায় তার তাকওয়া অবলম্বন করা উচিত। মুত্তাকি অর্থাৎ প্রত্যেক নেকির মূল হলো তাকওয়া এবং পরহেজগারিতা। মুত্তাকির জন্য জান্নাত ও উন্নত মানের নিয়ামতের সুসংবাদ রয়েছে। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মানুষের অধিক হারে জান্নাতে প্রবেশ করার আমলের ব্যাপারে যখন প্রশ্ন করা হলো, তখন ইরশাদ করলেন, আল্লাহ পাককে ভয় করো, সৎ আচরণ। আল্লাহ পাককে ভয় করা এবং সৎ আচরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তিনটি অভ্যাস এমন যে যার মধ্যে এর থেকে একটিও না থাকে, যদি একটাও না থাকে তবে কুকুর তার চেয়ে উত্তম। ওই তিনটা কি? এমন তাকওয়া যা তাকে আল্লাহ পাকের হারামকৃত বস্তু থেকে বাঁচায়। নাম্বার 2, এমন ধৈর্য যার মাধ্যমে সে অজ্ঞের অজ্ঞতার উত্তর প্রদান করে। এবং 3 নম্বর হচ্ছে সৎ আচরণ যা মানুষের সাথে ব্যবহার করে, শুআবুল ইমানের মধ্যে আসছে। তাহলে এই তিনটা বিষয় আল্লাহু আকবার, যার মধ্যে যদি একটাও না থাকে তাহলে বলা হচ্ছে তার চাইতে কুকুর উত্তম। তাহলে আমাদেরকে বুঝতে হবে তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সৎ আচরণকারী হতে হবে ইনশাআল্লাহ তাআলা। আর এই তাকওয়া পরহেজগারিতা একদিনে আনা সম্ভব না, চেষ্টা করতে হবে যে কোনো ভালো কাজ করার জন্য আমি বেশি থেকে বেশি পরিমাণে তাকওয়া অবলম্বন করার জন্য কী জিনিসটা করা লাগবে? প্রথমত হারাম থেকে বাঁচতে হবে, হারাম খাওয়া থেকে বাঁচতে হবে, হালাল রুচি করতে হবে, হারাম কর্মকাণ্ড থেকে বাঁচাতে হবে, হালাল বিষয়, বৈধ বিষয়, নেকির বিষয়ে বেশি থেকে বেশি অগ্রগামী হতে হবে, বেশি থেকে বেশি করার চেষ্টা করতে হবে। যে কাজটা করতে গেলে এটা তো আল্লাহ কি রাজি হবে না আল্লাহ তারা নারাজ হয়ে যাবে, এই যখন জল্পনা কল্পনা অন্তরের মধ্যে আসবে, যে কোনো কাজ করার আগে আমি যখন সে জিনিসটা মাথায় আনবো তখন সুন্দরভাবে আমার মাথার মধ্যে ভালো জিনিসটা করার আগ্রহ জন্মাবে এবং খারাপ থেকে আমি বিরত থাকতে পারবো। আর আমি অনুরোধ করবো ইনশাআল্লাহ তাআলা আমরা এই তাকওয়া পরহেজগারিতা নিজের মধ্যে অবলম্বন করার জন্য দাওয়াত ইসলামের মাদানী মুখে আমরা সম্পৃক্ত হয়ে যাই, মাদানী কাফেলায় সফর করি, অপরকে উৎসাহিত করি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় নিজের মধ্যে তাকওয়া পরহেজগারিতা অবলম্বন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনার থেকে অনুপ্রাণিত হয়ে ইনশাআল্লাহ অসংখ্য গুনেগার তওবা করে তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করতে সক্ষম হবে। যেমনটা আমির আহলে সুন্নাত, যেমনটা আল্লাহর ওলিগণ, দেখেন না তাদের তাকওয়া পরহেজগারিতা দেখে মাশাআল্লাহ অসংখ্য গুনেগার তওবা করে নেকির দাওয়াতে সাড়া জাগাচ্ছে এবং নিজের মধ্যে তাকওয়া পরহেজগারিতা নিয়ে আসার একটা সুযোগ মিলে যাচ্ছে। এভাবে অপরকে দেখে দেখে, যার মধ্যে তাকওয়া আছে তাকে দেখে দেখে অনুসরণ করে করে নিজের মধ্যে আলহামদুলিল্লাহ চেঞ্জিং আনার সুযোগ মিলে যাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকেও তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করার সে তৌফিক দান করুন ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, উৎসাহ প্রদান অনুষ্ঠানে ইনশাআল্লাহ আমরা ইমাম আহলে সুন্নাতের ব্যাপারে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে শুনবো, কারণ সফর মাস রয়েছে ইনশাআল্লাহ তারা ইনার সম্পর্কে জানার মাধ্যমে ইনার ভালোবাসা যদি আমাদের অন্তরে রাখতে পারে, আমাদের পরিবার পরিজনকে উৎসাহিত করতে পারে ইমাম আহলে সুন্নাত সম্পর্কে জানার জন্য, ইনশাআল্লাহ আমাদের ঈমান রক্ষার জন্য অপরিসীম ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।